কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা শ্যামলীকে উদ্ধার করেছে অনিকেত, ওকে হাসপাতালে ভর্তি করেছে। অবস্থা একেবারেই ভালো না, অনেকক্ষণ বালিচাপা অবস্থায় ছিল, সামনে থেকেও বুঝতে পারেনি অনিকেত মন্দার, তাই অনেকটা ক্ষতি হয়ে গেছে। ডাক্তারবাবুরা চেষ্টা করছেন, ও কোনো রেসপন্স করছে না। বাইরে দাঁড়িয়ে আছে অনিকেত, মন্দার, অনন্যা। কান্নায় ভেঙে পড়েছে অনিকেত। বলছে আপনাকে রেসপন্স করতেই হবে, কেন আমি দেখতে পেলাম না আপনাকে এর আগে, আপনি যদি বেঁচে না ফিরে আসেন আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। অনন্যা তখন বলছে তুমি কেন এইসব ভাবছো? বলছে আমার নিজেকে অপরাধী বলে মনে হচ্ছে। বললো তুমি তো কোনো অপরাধ করনি, আমরা সকলে মিলে চেষ্টা করেছিলাম, আমরা তো কেউ খুঁজে পাইনি। ডাক্তারবাবুরা ভাবছেন একবার শেষ চেষ্টা করে দেখি, বুকের মধ্যে পাম্প করবে যদি ওর জ্ঞানটা ফেরে, না হলে আর কিছুই করার নেই, শেষ চেষ্টা এটাই। বাড়ির লোকেরা অপেক্ষায়, তারা বাইরে বসে আছে, ঠাকুরকে ডাকছে। শ্যামলীর এখনও জ্ঞান ফেরেনি। ভাবলো অনিকেতরা আছে, ওদেরকে যদি গিয়ে জিজ্ঞেস করা হয়, কিন্তু সেখানে তো বেশি লোকের যাতায়াত সম্ভব না, সেই জন্য ওরা বাইরেই অপেক্ষা করছে। ডাক্তারবাবু পাম্প দিয়ে চেষ্টা করছেন, শ্যামলী উঠছে বারবার, কিন্তু রেসপন্স করছে না। অনিকেত বাইরে থেকে বলছে শ্যামলী আপনাকে বাঁচতেই হবে, শ্যামলী আপনি ঠিক হয়ে যান। অনন্যাও কাঁদছে। মন্দার বলছে শ্যামলী তুই অনিকেতদাকে ভুল প্রমাণ করে দে যে অনিকেতদার কোনো দোষ নেই, কেন তুই উঠছিস না, তুই দেখ অনিকেতদা ভেঙে পড়েছে, তোকে উঠতেই হবে। সকলে ওকে অসম্ভব ভালোবাসে। ডাক্তারবাবু যখন পাম্প করছেন, করতে করতে হঠাৎ চোখ খুলেছে, খুলে দম নিয়েছে। দেখতে পেয়েছে অনিকেতরা, ওদের মুখে হাসি যে বেঁচে গেল মনে হয় শ্যামলী এইবারের মতো। ডাক্তারবাবুও দেখলেন যে ও রেসপন্স করলো, তখন উনি বাইরে সকলকে খবর দিতে এলেন। এদিকে আমরা দেখেছি অরুণাভ বাইরে বেরিয়েছিল, তৃষা ওকে পাঠিয়েছিল কোনো প্ল্যান ভাবার জন্য। হঠাৎই ওর এক বন্ধুর সাথে দেখা হয়ে যায়। ছেলেটির নাম সায়ন্তন। এই সায়ন্তনকে দিয়েই ব্যারেজের জাল জল ছেড়েছিল যাতে কিঞ্জল স্রোতে ভেসে যায় আর দোষ হবে শ্যামলীর। সে অনেক দিন আগের কথা।
সায়ন্তনকে দেখতে পেয়ে অবাক হয়ে গেছে। সায়ন্তন চা খাচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, হঠাৎ অরুণাভকে দেখেছে, দেখে ও তাড়াতাড়ি করে পয়সা দিয়ে পালিয়ে যাচ্ছে। অরুণাভ ছুটে এসছে, কিরে তুই আমার সাথে কথা বলবি না? ও ওকে দেখে দৌড়ে পালিয়ে যাচ্ছে। অরুণাভ ওকে ছাড়বে না, ও ওর পেছনে দৌড়ে গিয়ে ধরে নিয়েছে। বলছে তুই কেন চলে যাচ্ছিস? বলছে দেখ আমরা সরকারি চাকরি করতাম, এই তোদের মতো লোকেরা আমাদের ঘুষ দেয়, আর সেগুলো ধরা পড়ে গেলে ব্যাস চাকরি চলে যায়, আর কোনো চাকরি পাওয়া যায় না। আমি আর কোনো পুরনো লোকের সাথে কোনো রকম সম্পর্ক রাখবো না, যোগাযোগ রাখবো না, তুই চলে যা। তখন বলল ও তোর চাকরি নেই? বললো যে আমি তোকে চাকরি দিতে পারি, তুই বল রাজি কিনা। একটু থমকে দাঁড়ালো, বলছে দেখ ভাই তোর মতোই আমার অবস্থা। বলছে ও তোরও কোনো কাজ টাজ নেই? বললো আমার থাকারই জায়গা নেই, আর তোকে আমি তিন পুরুষ বসিয়ে খাওয়ার মতো বন্দোবস্ত করে দেবো, তুই যদি আমার কথা শুনিস। বলছে কাজটা কি বল? বলছে তোকে রাজসাক্ষী হতে হবে, তুই রাজি কিনা বল। অরুণাভ কি প্ল্যান করেছে জানি না, ও মনে মনে ভাবছে জোড়াবাড়িটা দখল নেবে, কি করে নেবে এইসবই ভাবছে। সায়ন্তনও চিন্তা করছে, উত্তর দেয়নি। ওদিকে শ্যামলী সুস্থ হতেই ডাক্তারবাবু খবর দিয়েছেন। অনিকেত অনন্যা ভেতরে ঢুকেছে, ঢুকে কথা বলতে আরম্ভ করেছে। শ্যামলী যেই বলেছে অমনি চোখ মেলে তাকিয়েছে, তাকিয়ে বলছে স্যার আপনি? কপাল দিয়ে রক্ত পড়ছিল, মেরেছিল। অরুণা বলল, বলছে স্যার আপনার মাথায় রক্ত, রক্ত কেন? বলল অনিকেত আমি ভালো আছি, আপনি নিজের কথা ভাবুন, আমার কথা কিছু ভাবতে হবে না। অনন্যা ওখানে ছিল, শ্যামলী তুমি ভালো হয়ে যাও তাড়াতাড়ি। তখন বলছে স্যারের মাথায় রক্ত বেরোচ্ছে, একটু যদি কেউ ব্যান্ডেজ করে দেয়। ওখানে নার্স ছিল, তাকে বলল। নার্স তখন বললো আপনি আসুন আমি করে দিচ্ছি, আপনি চুপচাপ থাকুন। তখন অনন্যা ওখানে দাঁড়ালো। অনন্যা বলছে তোমার কাছে আমার আরও কত কী শেখার আছে, তোমার কাছ থেকে কত কী আমি জানতে পেরেছি, শিখেছি, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো শ্যামলী। অনিকেত ড্রেসিং করে কপালে ব্যান্ডেজ করে এলো, বলল এবার শান্তি হয়েছে? বলল হ্যাঁ। তারপর বলল আপনাকে তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি যেতে হবে, ডাক্তারবাবু এসছেন। ওনার কাছে জানতে চাইলো কবে ছুটি হবে। তখন উনি বললেন আজকে জেনারেল বেডে দেওয়া হবে, তারপর কালকে ছুটি দেওয়া হবে। শ্যামলী বলল ওই তো শুনতে পেলেন, আপনারা সকলে বাড়ি চলে যান। অনন্যা জানিয়েছে বাড়ির লোকেরা সব বাইরে অপেক্ষা করছে, বলছে কি মুশকিল, সবাই বাইরে কেন, তাদের খাওয়া দাওয়া হয়নি।
ওষুধ আছে ওদের, বয়স্ক মানুষ, ওদেরকে নিয়ে আপনারা চলে যান। আর কাল তো আমি হেঁটে গটগট করে আমার বাড়িতে ফিরে যাব, আপনাদের কোনো চিন্তা নেই। এবার অনিকেত বলল, আপনাকে কারুর কথা ভাবতে হবে না। মন্দার তখন বলল, আমি বাইরে গিয়ে খবর দিচ্ছি বাড়ির লোককে। বাড়ির লোকেরা সব চিন্তা করছিল। মন্দার গিয়ে বলেছে ওর জ্ঞান ফিরেছে, কথা বলছে, ওরা খুব খুশি। সকলেই ঠাকুরকে ডাকছিল যাতে শ্যামলী ফিরে আসে। দেখতে যেতে চায় সূর্য, দাদু। তখন রোহিণী বলল, বাবা দাদাভাই আগে বাইরে আসুক, না হলে একসাথে তো এতজনকে ঢুকতে দেবে না, তারপর নয় আমরা যাব। অনিকেত এবার প্রশ্ন করছে শ্যামলীকে, আচ্ছা শ্যামলী, ঘটনাটা কি ঘটেছিল একটু বলুন তো। শ্যামলী বলল যে আমি তো বাড়িতে গিয়ে নিজের ঘরটার পরিষ্কার করছিলাম, হঠাৎ বেল বাজলো, ডেলিভারি ম্যান এলো, সে আমাকে একটা জিনিস দিল, বলল এটা কেউ পাঠিয়েছে, দেখেছে কারুর নাম নেই, জানতে চাইলো কে দিয়েছে। তখনই ওরা দুজন মিলে আমার মুখে একটা কি স্প্রে করে দিয়েছে। তারপর তো আমি জ্ঞান হারিয়ে ফেলেছি, কিছু মনে নেই। যখন জ্ঞান ফিরল দেখলাম ওই লেটার বক্সের মধ্যে আমি আছি, এছাড়া আর কিচ্ছু আমার মনে নেই। বালি চাপা দিয়ে ওকে মারতে চেয়েছিল। অনিকেত তাই মনে মনে ভাবছে, যারা ওকে মারতে চেয়েছিল তারা যে আবার অ্যাটাক করবে না এর কোনো মানে নেই, ওরা আরেকবার চেষ্টা করবে শ্যামলীকে মেরে ফেলার। তাই শ্যামলী এই হাসপাতালে সেফ নেই, ঠিক ওরা কেউ না কেউ আসবেই। ওই জন্য অনিকেত সারা রাত ধরে শ্যামলীর কেবিনেই থাকবে, পাহারা দেবে। অনন্যা তখন বলল, ঠিক আছে আমিও থাকবো। মন্দার সাথে সাথে বলছে, অনিকেত দা আমিও এখানে থাকবো। বলছে, না মন্দার তুমি বাড়িতে যাও, বাড়ির লোকগুলো তো সকলে বাড়িতে যাবে, ওদেরকেও দেখাশুনো করতে হবে, তুমি চলে যাও, আমি এখানে আছি। মন্দার খুব কষ্ট পাচ্ছিল, একটা সময় তো শ্যামলীকে ভালোবাসতো, ওকেই বিয়ে করে সংসার করতে চেয়েছিল, কিন্তু তারপর রোহিণীর কথায় ওকে বোন হিসেবে মেনেছে। কিন্তু ভালোবাসাটা তো আছেই, হয়তো পরিবর্তিত হয়েছে, বোন হিসেবেই এখন ওকে সম্মান করে, স্নেহ করে, একসাথে কাজ করে। কান্নাকাটি সকলের দিক থেকেই হয়েছিল। মন্দার চলে গেল অনিকেতের কথায়। অনন্যা বলল যে অনিকেত তুমি শ্যামলীর কাছে একটু থাকো, আমিও তোমার সাথে রাতে থাকবো, আর আমি বাড়ির লোকদের বলে দিচ্ছি ওরা যেন ফিরে যায়, আর আমরা কাল একদম শ্যামলীকে নিয়ে ফিরব। অরুণাভ ওই ছেলেটির সাথে কি প্ল্যান করলো সেটাই বড় প্রশ্ন। ও ক্ষতি ছাড়া ভালো কারুর করতে জানে না। ছেলেটিকেও ফাঁসিয়ে দিয়েছে। এইবারে কি ক্ষতি করার চেষ্টা করছে সেটাই আমরা দেখব। রাজসাক্ষী হতে বলেছে, কিসের রাজসাক্ষী তা আমরা জানি না। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।